চেষ্টা করে আপনাদের সেই নেতার রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলাম। ঘোষণা করতে গিয়েছিলেন বিএনপির একটি কাউন্টার সংগঠন, যাদেরকে বলা হয়েছিল সংস্কারপন্থী। আমার ধারণা এই বাঘারপাড়ার একজন নেতাও সেই তালিকায় ছিলেন। এখানে এসেছি আমি, আমাদের ওখান থেকে আসতে যারা আগ্রহ প্রকাশ করেছিলেন, যারা প্রচেষ্টা করেছিলেন, তার এক তৃতীয় অংশ লোক আমরা আনতে পারি নাই। এই জন্য দুঃখ প্রকাশ করছি। সাথে সাথে আজকে যারা এই সমাবেশের আয়োজন করেছেন, অভয়নগর থানার এই বিপ্লবী জনগণের পক্ষ থেকে এই অভয়নগরের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুগণ, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে একটি ঘটনা বলে আমি আমার বক্তৃতা শেষ করব। সেটা হচ্ছে, আপনারা জানেন, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় যখন এই আপনার -2 ফর্মুলা, এই -2 ফর্মুলা বাস্তবায়ন করার জন্যে সেদিন মান্নান ভূঁইয়া, হুইল বাদশা হোসেন সহ কয়েকজন নেতা সেদিন -2 ফর্মুলার প্রলোভনে পড়ে সেদিন একটি নূতন দল ঘোষণা করতে গিয়েছিলেন বিএনপির একটি কাউন্টার সংগঠন, যাদেরকে বলা হয়েছিল সংস্কারপন্থী। আমার ধারণা এই বাঘারপাড়ার একজন নেতাও সেই তালিকায় ছিলেন। কিন্তু আজকে পরিতাপের বিষয় হচ্ছে এটা, এই ট্রেজারি বেঞ্চে যে তিনজন নেতা বলেন তাকে পুনরুদ্ধার করার জন্য আমি তাদের এই দাবি উপেক্ষা না করতে পেরে আমি বেগম খালেদা জিয়া যে কারণে যা হলে উনি সেদিন এই আপনাদের দাবি মেনে নেয়, সেই দাবি পূরণ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে আপনাদের সেই নেতার রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলাম।